ডোনাল্ড_ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক কঠিন হতে পারে বলে মন্তব্য করেছেন পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন রাজনীতিবিদ সাজিদ তারার। তিনি মুসলিমস ফর ট্রাম্প সংগঠনের প্রধান এবং ডোনাল্ড_ট্রাম্পের ঘনিষ্ঠ সমর্থক। ভারতীয় সংবাদমাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে সাজিদ তারার জানান, ট্রাম্পের নতুন মেয়াদে ভারতের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। পাশাপাশি বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের বিষয়েও ট্রাম্প বিশেষ নজর রাখবেন। তিনি বলেন, দক্ষিণ এশিয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে ট্রাম্প পুরোপুরি সচেতন। 2016 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি হিলারি ক্লিন্টনের পক্ষে অবস্থান নিয়েছিলেন। সম্প্রতি ড_ইউনুস যুক্তরাষ্ট্র সফরে গিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে সাক্ষাৎ করেন। এ প্রসঙ্গে সাজিদ তারার বলেন, এর একটি ইতিহাস রয়েছে। ড_ইউনুস সেই সময় ট্রাম্পের বিরুদ্ধে হিলারিকে সমর্থন করেছিলেন। ট্রাম্প এটি ভুলে যাননি। সম্প্রতি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ওপর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে ট্রাম্প উদ্বেগ প্রকাশ করেছিলেন। সাজিদ তারার বলেন, ট্রাম্প বাংলাদেশকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবেন, প্রয়োজনে কঠোর বার্তা দেবেন। তার ক্ষমতায় ফিরে আসা বিশ্ব রাজনীতিতে নতুন পরিবর্তন আনবে। এটি যুক্তরাষ্ট্র এবং বিশ্বের জন্য ইতিবাচক। তার দাবি, ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রে ওবামা প্রশাসনের নীতিগুলো পরিবর্তন হবে, বিশ্ব রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। News desk, UKBDTIMES.